বাজারে গিয়ে বাটা মাছগুলো দেখে বেশ লোভ লাগলো, বেশ সুন্দর এবং বড় বড় টাটকা ছিল, আর সাইজগুলোও দেখুন বেশ সুন্দর। যাই হোক, নিয়ে এসে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আজকে রান্না করব কালো জিরে দিয়ে আলু দিয়ে বাটা মাছের রসা, মানে বেশ গায়ে গায়ে তরকারি। এটি আমি এবং বাড়ির লোকেরা খুবই ভালোবাসি, আর মা এটি খুব দুর্দান্ত করতো। এটা আমার খুবই প্রিয় রান্না। কিন্তু আজকে আমি রান্নাটা দেখালাম। আজকে জানেন আমি অনেক ভোরবেলা উঠেছি, 4:30 বাজে তখন, আর রান্নাটাও সেই সময় করছি। কেন জানেন? আজকে আমার প্রথম স্কুল খুলছে গরমের ছুটির পর, আর সেই জন্যে তো রাত বাড়িতে তো সবাই খেয়ে তো স্কুল বেরোবে, সেই কারণে আমাকে ভোরবেলা উঠেই রান্নাটা করতে হয়েছে। কিন্তু রান্না যে খারাপ হয়েছে সেটা কিন্তু ভাববেন না। আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে, আর এটা আমি খুবই পছন্দ করি এবং বাড়ির লোকেরাও পছন্দ করে, সেটা আমি আগেই বললাম। যাই হোক, পেঁয়াজ, আদা আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আদাটাকে ভালো করে কষে নিয়েছি। এরপর ভেজে রাখা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা মশলাটায় দিয়ে দিলাম। এবার মশলাটা এবং আলুটা সুন্দর করে ভালো কষে নিলাম। কষে নেবার পর পরিমাণ মতন একটু জল দিয়ে দিয়ে একটু ঢেকে রাখলাম, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ প্রায় হয়ে গেছে। ঢাকাটা খুলে দিয়ে আমি তাতে বাটা মাছগুলো ছেড়ে দিলাম। বাটা মাছগুলো ছেড়ে দেওয়ার পর এটি খুব সুন্দর দেখতে লাগছিল এবং সুন্দর সেন্টও ছেড়েছিল, একটা আদা জিরে বাটার একটা দারুণ সেন্ট। যাই হোক, আজকে তো রান্না তো কমপ্লিট হয়ে গেল। শুধু এটা নয়, এর সঙ্গে হয়েছে মোচার ঘন্ট, আমড়া চাটনি, সব কিছুই হয়েছে। যাই হোক, বাটা মাছটা আপনাদের এই রান্নাটা কীরকম লাগলো অবশ্যই আপনারা বলবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ।